Hsc exam 2024 স্থগিত পরীক্ষার রুটিন। ভূগোল দ্বিতীয় পত্র থেকে একদম শেষ পর্যন্ত এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। 11 তারিখ থেকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আপনারা সবাই জানেন। এবং আমি অনেক আগে থেকেও বলেছিলাম যে যদি 4 তারিখে পরীক্ষা যদি স্থগিত হয় তাহলে আবার পুনরায় ভূগোল দ্বিতীয় পত্র থেকে আবার পুনরায় একটা সময়সূচি দেওয়া হবে স্থগিত পরীক্ষার রুটিন। তো আমি সবই আপনাদের মাঝে প্রকাশ করে দিয়েছি। আপনাদের কি কি আছে সেই বিষয়গুলো আপনারা সকল কিছু জেনে নিন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, আমার ভয়েসটি এই পর্যন্ত শেষ করছি এবং আপনারা গুরুত্ব সহকারে এই সকল বিষয়গুলো পড়বেন। আশা করি আপনারা সকল বিষয়গুলো আপনারা পড়বেন আশা করি। এই ভিডিওটি এই পর্যন্ত এবং এইচএসসি এক্সামের সকল আপডেট আমরা দিয়ে থাকি। এই আপডেটগুলো আপনারা সবাই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। একটা ক্লিকই মাত্র, একটা সাবস্ক্রাইব করলে আপনারা কোনো 10 থেকে 5 টাকা খরচ হবে না আশা করি।